আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে হল পবিত্র জুম্মার দিন এবং হিজরি তারিখ হল বাইশ জমাদিউল আউয়াল চৌদ্দশো সাতচল্লিশ হিজরি। জুম্মার ফজিলত। জুম্মার দিন মুসলিম উম্মাহর জন্য সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এটি ইবাদত ও ক্ষমা লাভের জন্য বিশেষভাবে বরকতময়। এক, সপ্তাহের সেরা দিন। আমার প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হল জুম্মার দিন। সহি মুসলিম। দুই, বিশেষ আমল। এই দিনে কিছু সুন্নাত আমল রয়েছে যা পালনে বিশেষ সওয়াব লাভ হয়। জুম্মার নামাজের জন্য গোসল করা, উত্তম পোশাক পরিধান করা এবং সুগন্ধি ব্যবহার করা, খুতবার আগে মসজিদে উপস্থিত হওয়া এবং মনোযোগ দিয়ে খুতবা শোনা। তিন, সুরাহ কাহাফ তিলাওয়াত। জুম্মার দিনে যে ব্যক্তি সুরাহ কাহাফ, সুরা আল কাফ তিলাওয়াত করে, তার জন্য দুই জুম্মার মধ্যবর্তী সময় পর্যন্ত নূর বা আলো জ্বলে ওঠে। চার, বেশি করে দরুদ পাঠ। এই দিনে আমার প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ ও সালাম প্রেরণ করা মুস্তাহাব। পাঁচ, গুনাহ মাফ। আমার প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে পবিত্রতা অর্জন করে, জুম্মার জন্য মসজিদে যায়, মনোযোগ দিয়ে খুতবা শোনে, তার এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। সহি বুখারী, মুসলিম। ছয়, দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। জুম্মার দিনে এমন একটি বিশেষ সময় রয়েছে যখন বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তাই এই দিনে বেশি বেশি ইবাদত ও দোয়া করা উচিত। জুম্মার দিনের ফজিলত ও গুরুত্বপূর্ণ আমলগুলি শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বিশেষ করে যদি আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকে, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।